কোটি টাকার গাড়ির যে ফিচারগুলি আছে এটাতে আছে, আর আরও মনে হয় বেশি আছে এটার মধ্যে।
ইসলাম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের নাম নিউ ব্রাদার্স অটো, এটা ফার্ম গেটে, একাত্তর বাই পঁচাত্তর কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, ফার্ম গেট, আনন্দ হলের পূর্ব সাইডের যে বিল্ডিং, ডাচ বাংলা ব্যাংক এবং অ্যাপেক্স, এটার বেসমেন্ট ওয়ানে ভাইয়া।
আজকে কি সেরা চমক নিয়ে আসলেন?
সেরা চমক যে এটা কোরিয়ান ভেরিয়েশন গাড়ি এবং কোরিয়া ফিটিং, এটা বাংলাদেশে ফিটিং না, মানে কেউ বলে টুসান, কেউ বলে টুকসান, ঠিক আছে, টুকসান দুই হাজার একুশের
এটা মেড বাই কোরিয়া।
কোরিয়া এবং বিল্ট ইন কোরিয়ার থেকেই এটা ফিটিং হয়েছে, বাংলাদেশে কোনো ফিটিংস হয় নাই।
আচ্ছা, এবং এটা হচ্ছে নিউ শেপ ভাই।
নিউ শেপের গাড়ি, একুশ মডেলের গাড়ি।
আমরা সর্বপ্রথম ইঞ্জিনটা দেখবো ভাই।
হ্যাঁ, ষোলোশো সিসি।
ষোলোশো, আচ্ছা সিসি হচ্ছে ষোলোশো,
জি, ওল্ড শেপেরগুলি হলো দুই হাজার।
দুই হাজার সিসি।
এটা turbo engine,
এটা হচ্ছে new shape turbo engine, মানে অনেক পাওয়ারফুল ইঞ্জিন।
একদম অরিজিনাল ফিটিংসের গাড়ি।
চেসিস মাসেল একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই।
এটার যে ফিটিংস ফিচারগুলি মানে আমি বইলা শেষ করতে পারবো না।
আচ্ছা জি
অ্যারোডাইনামিক শেপ, এটার অ্যারোডাইনামিক শেপের একটাই কারণ হলো যখন গাড়ি রাস্তায় চলে এটার যে বাতাস এটাকে বেশি টাচ করতে পারে না, ভালো পাওয়া যায়।
জি, সেক্ষেত্রে মাইলেজটা ভালো পাওয়া যায়। ওকে
এবং ষোলো সিসির গাড়ি, আর এটার গিয়ারটাও এটা প্যানারোমিক সানরুফ, ব্যাগডালা অটো, ফুল লোডের গাড়ি।
জি, ফুল লোডেড। এ হচ্ছে সামনে ডোর।
এবং এই দেখেন, এটাকে আমি বাংলায় বলি হারমোনিয়াম গিয়ার আর কি, ইলেকট্রনিক গিয়ার, হ্যাঁ, কষ্ট করতে হবে না, মানে ফুল, মানে বর্তমান জেনারেশনের একটা ক্রাশ গাড়ি।
আচ্ছা, মানে কষ্ট করতে হবে না। জি, বলতে পারেন ইয়ংদের ক্রাশ, সানরুফ মণ্ডপ সহকারে।
হ্যাঁ হ্যাঁ। আর এই হেডলাইটটাও বাবু ভাই, এই এটা ডিআরএল, আর এটা হেডলাইট, টায়ার কাটলে ওখানে যেদিকে টায়ার যাবে ও যায় মুভিং মুভিং করবে।
জি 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 জি, মুভিং করবে, মুভিং করবে। বিশেষ করে অ্যারোডাইনামিক শেপটা খুব সুন্দর,
হ্যাঁ, আর খুবই সুন্দর এবং কালারটাও খুব মাধুর্য কালার এবং জোস কালার।
জোস কালার।
আর এটার এটা ষাটটা মিটারের ষাটটা বেড়ে ই হয়, কালার হয়, কালার চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। মাইলেজ দেখাচ্ছে ভাই বাউন্ন হাজার সাতশো একানব্বই।
বাউন্ন হাজার। হ্যাঁ, আরেকটা ইনফরমেশন বাবু ভাই আপনার দর্শকের উদ্দেশ্যে দিয়ে দিচ্ছি যে আমরা তো ব্যবসা করি, এখানে ভালো মন্দ মিলেই আমরা ব্যবসা করি।
জি
অনেক সময় অনেক গাড়ি দেখা গেল কি ওই মাইলেজ কম বেশি টেম্পারিং হয় বাংলাদেশে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই।
জি, কিছু নাই। জি
এটা আমি দেখা গেল কি একটা গাড়ি, একটা হাইব্রিড গাড়ি চলে আসে এক লাখ প্লাস আসে, ম্যাক্সিমাম গাড়ি আসে, কিন্তু ওইটাকে আমরা ট্যাম্পারিং করে ষাট হাজার পঁয়ষট্টি হাজার টাকা করি।
প্লাস আসে। জি
কিন্তু এই গাড়িটার মাইলের মাইল ট্যাম্পারিং করার কোনো সুযোগ নাই, Because এটা হবে না।
আচ্ছা, এটা কোনো সুযোগ নাই। আচ্ছা, বাউন্ন হাজার সাতশো একানব্বই,
এটা যদি মাইলেজ ট্যাম্পারিং করতে যায় তাহলে এই মিটার ডেট হয়ে যাবে।
তার মানে এটা hundred percent authentic mileage, hundred percent authentic mileage.
এই টেকনোলজি বাংলাদেশে আসে নাই। হ্যাঁ, authentic mileage,
এটা হচ্ছে Hyundai Tucson,
এবং এটা এটা ব্র্যান্ড নিউ গাড়ি তো।
ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, আর ব্যাকটাং অটো
পিছনে তো ভাই huge space,
huge huge cargo দেখেন কত বড়,
অনেক বড় কার্গো,
খুবই সুন্দর একটা গাড়ি।
এক কথায় রিকন্ডিশনের ফিল পাবে।
আর প্রাইসও একটা আহামরি না ভাই, মানে আপনি কোটি টাকার গাড়ির যে ফিচারগুলি আছে এটাতে আছে, আর আরও মনে হয় বেশি আছে এটার মধ্যে।
মানে
আর অরিজিনাল কোরিয়ান গাড়ি এত খারাপ না ভাই, কোরিয়ান গাড়ি এক খুব সাস্টেনেবল গাড়ি, এটার চালায় মজা আছে।
জি, হচ্ছে বাম পাশের door, super condition, leather seat,
Leather leather seat, হ্যাঁ
কালারটা খুব সুন্দর ভাই, একদম অসাধারণ কালার।
খুবই সুন্দর কালার,
আশা করি
এক কথা অসাধারণ গাড়ি, যে চালাবে দেখবে পছন্দ হবে।
এক দেখাতে পছন্দ হবে ভাই। এবং প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল ভাই।
দুঃখজনক ব্যাপার হলো কি বাবু ভাই, আপনার সাথে শেয়ার করি, এই গাড়িটা এক ভদ্রলোক অ্যাডভান্স করছিল, তার ব্যাংক লোন মানে দুইটা ব্যাংকে তার কি জানি না তার কি সমস্যা হয়েছে বা সিআইবি খারাপ কিনা, ডিক্লাইনে গেছে। এর জন্য আমার গাড়িটা এখানে পড়ে রয়েছে। আমার অনেক কাস্টমার আগে আসছে, তখন আমি বলছি এটা সোল্ড আউট, দেই নেই।
আচ্ছা আচ্ছা, মানে ওনার জন্য দেন নাই।
তো এই এই যে যে আমার এটা সময়টা যাচ্ছে, এখন আমি না পেরে আমি আবার রিভিউ দিলাম বা আজকে দিচ্ছি।
জি আচ্ছা, ওকে,
এটা মডেল দুই হাজার একুশ এবং রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, ব্র্যান্ড নিউ আসছে এবং কোরিয়ান ভেরিয়েশন।
ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে। তাহলে দামটা কত চাচ্ছেন ভাই?
এটার দাম হলো একচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, প্রায় ফিক্সডের কাছাকাছি।
এটা আস্কিং, এটা আস্কিং প্রাইস, কিছুটা অনার করা হবে।
হ্যাঁ, আপনার ভিউয়ার যারা আসবে ইনশাল্লাহ যে চেষ্টা করবো কিছু কমায় দেওয়ার জন্য।
আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one nine seven nine two one nine seven four nine.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।